আসসালামু আলাইকুম। আজকে সোনার দাম ২রা জানুয়ারি ২০২৬ জানিয়ে দিব সর্বশেষ আপডেট। এছাড়াও আবারও কমল সোনা ও রূপার দাম আজ থেকে কার্যকর হলো, বিস্তারিত রয়েছে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকে সোনার দামের আপডেট। প্রথমে রয়েছে, স্থানীয় তেজাবি বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সবচেয়ে ভালো মানের এক ভরি ২২ ক্যারেট ১১.৬৬৪ গ্রাম সোনার দাম ভরিতে ১,৪৫৮ টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করেছে। এখন ২২ ক্যারেট এক ভরি সোনার দাম ২,২২,৭২৪ টাকা। বৃহস্পতিবার ১ জানুয়ারি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। শুক্রবার ২রা জানুয়ারি থেকে এ নতুন দাম কার্যকর হবে। নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ২,২২,৭২৪ টাকা। ২১ ক্যারেটের এক ভরি সোনার দাম ২,১২,৬৩৫ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৮২,২৫০ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম ১,৫১,৮০৭ টাকা নির্ধারণ করা হয়েছে। আজকে সোনার দাম হয়েছে সনাতন এক ভরি সোনার দাম ১,৫১,৮৬০ টাকা বর্তমান, পূর্বে ছিল ১,৫২,৮৫৭ টাকা। ভরিতে দাম কমেছে ১,০৫০ টাকা। ১৮ ক্যারেট এক ভরি সোনার দাম ১,৮২,২৫০ টাকা বর্তমান মূল্য, পূর্বে ছিল ১,৮৩,৪১৬ টাকা। এক ভরিতে দাম কমেছে ১,১৬৬ টাকা। ২১ ক্যারেট এক ভরি সোনার দাম ২,১২,৬৩৫ টাকা বর্তমানে, পূর্বে ছিল ২,১৪,০৩৪ টাকা। এক ভরিতে দাম কমেছে ১,৩৯৯ টাকা। ২২ ক্যারেট এক ভরি সোনার দাম ২,২২,৭২৪ টাকা বর্তমান, পূর্বে ছিল ২,২৪,১৮২ টাকা। এক ভরিতে দাম কমেছে ১,৪৫৮ টাকা। এছাড়া এদিকে জানিয়ে দিচ্ছি আবারও কমল সোনার দাম, রূপার দাম। আজকের আপডেটটি জানিয়ে দিব কার্যকর হবে কবে নাগাদ বিস্তারিত। দেশের বাজারে ফের কমেছে সোনার দাম, এবার ভরিতে দাম কমেছে ১,৪৫৮ টাকা। নতুন দামে ২২ ক্যারেট সোনার মূল্য দাঁড়িয়েছে ২,২২,৭২৪ টাকা। এদিকে কমেছে রূপার দামও। ২২ ক্যারেটের রূপার ভরি ৫,৫৪০ টাকা, ২১ ক্যারেটের রূপার দাম ভরিতে ৫,৩০৭ টাকা এবং ১৮ ক্যারেটের রূপা দাম ভরিতে ৪,৫৪৯ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরির রূপার দাম ৩,৩৮৩ টাকা নির্ধারণ করা হয়েছে। এই ছিল সুপ্রিয় বন্ধুরা সোনা রূপা দামের সর্বশেষ আপডেট। অবশ্যই আপনারা আমাদের এই স্যার আন্তর্জাতিক bbc news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।